ভুলে যাওয়া কি কোনো মানসিক রোগ? আমাদের কাছে চেম্বারে এসে অনেক রোগী জিজ্ঞেস করে যে স্যার, ইদানিং আমি কোনো কিছুই মনে রাখতে পারতেছি না, এটা কি কোনো মানসিক সমস্যা? এর উত্তরটা আসলে এক কথায় দেওয়া সম্ভব না, হ্যাঁ অথবা না দিয়ে। ভুলে যাওয়া এটা কোনো মানসিক রোগের কারণে হতে পারে, আবার এটা একজন স্বাভাবিক মানুষের, সাধারণ মানুষের নিত্য নৈমিত্তিক ঘটনাও হতে পারে। যদি হয় যে আমরা সব মানুষই ভুলে যাই, ভুলে যাওয়াটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত, কারণ সব যদি আমরা মনে রাখতাম তাহলে তো আসলে এটা আমাদের জন্য অনেক কষ্ট হতো। আমাদের অনেক জীবনের অনেক ঘটনা আছে যেগুলো আসলে ভুলে গেলেই বরং ভালো। সব জিনিস মনে থাকলে এই স্মৃতিগুলা অনেক সময় আরও বর্তমানকে, ভবিষ্যৎকে আরও প্রভাবিত করতে পারে। আচ্ছা, আমরা এখন কথা বলবো যে ভুলে কেন যায়। যদি মানুষের, আমরা যেমন আমাদের ফোনের মধ্যে মেমোরি থাকে, মেমোরি যখন শেষের দিকে চলে আসে যে আর বেশি নাই, তখন দেখা যায় যে মোবাইল অনেক স্লো কাজ করতেছে। তেমনিভাবে আমরা যদি কোনো কারণে অনেক বেশি মানসিক চাপে থাকি, তখন আমাদের ব্রেন ওইভাবে নতুন নতুন ইনফরমেশনগুলো ঠিকভাবে নিতে পারে না। এই কারণে আসলে যেহেতু ঠিকভাবে ইনফরমেশন নেয়ই নাই, এজন্য রিকল করাটাও সম্ভব হয় না। এজন্যই তিনি হয়তো ভাবতে থাকেন যে তিনি সব কিছু ভুলে যাচ্ছেন। তো এছাড়াও বিভিন্ন মানসিক রোগের কারণে, মানসিক ডিসঅর্ডারের কারণে ওই সমস্যা হতে পারে। যদি কোনো মানুষ বিষণ্ণতায় ভোগে, মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, তাহলে দেখা যায় যে তার ব্রেন সব কিছুই স্লোলি নেয়, কনসেন্ট্রেশন করতে পারে না, সে কারণে ভুলে যেতে পারে। আবার যদি কারো ওসিডির সমস্যা থাকে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, দেখা গেল যে একটা চিন্তা নিয়ে অনেক চিন্তা করতেই আছে বা এটা ওটার মধ্যেই তার ব্রেন সবসময় কাজ করছে, তো তখন আসলে ভুলে যেতে পারে। এবং ওসিডিতে খুবই কমন, রোগী সমস্যা নিয়ে আসে যে আমি ভুলে যাচ্ছি, কিন্তু রোগীর যখন আরও অন্যান্য উপসর্গ আমরা হিস্ট্রি নেওয়া শুরু করি, তো আসলে দেখা যায় যে রোগী আসলে ওসিডিতে ভুগছে। এছাড়াও বিভিন্ন ধরনের অ্যাংজাইটি ডিসঅর্ডার যেগুলো আছে, generalized anxiety disorder, social anxiety disorder, anxiety ডিসঅর্ডারেও ভুলে যাওয়ার সমস্যাটা খুবই কমন। আর আমরা যেই ভুলে যাওয়াটাকে নিয়ে ভয় পাই, সেটা আসলে আমরা যেটা ডিমেনশিয়া বলি, সেটা স্মৃতি ভ্রম বা স্মৃতি ভ্রংশ বলে থাকি। তো এটা সাধারণত 50 থেকে 60 বছরের পরে আমাদের প্রতি বয়স হওয়ার পরে ব্রেনের বিভিন্ন নিউরোনাল সেলগুলো আছে, এগুলো ধীরে ধীরে ক্ষয় যেতে থাকে, তো ব্রেনের সাইজ ধীরে ধীরে ছোট হয়ে যায়, তো তখন মানুষ ভুলে যায়। এটাকে আমরা ডিমেনশিয়া বলি।
এর কারণেও মানুষ ভুলে যায়। তো তখন যেটা হয় যে রিসেন্ট মেমোরিটা লস হয় বেশি। রোগী দেখা যায় যে মুক্তিযুদ্ধে 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে সেখানে তার সব স্মৃতি মনে আছে, কিন্তু আজকে সকালে তিনি কি খেয়েছেন এই কথা দেওয়ার সময় উনি ভুলে যান যে আসলে কি খেয়েছেন বলতে পারেন না, অথবা একটা বানিয়ে উত্তর দেন। তো এই জন্য ভুলে যাওয়া যদি আপনার এমন হয় যে আপনার বয়সটাও দেখতে হবে, আবার আসলে সব হিস্ট্রিও শুনতে হবে। শুধুমাত্র ভুলে যাওয়া এটা স্বাভাবিকভাবেই এটাও একটা মানে সাধারণ মানুষেরও হইতে পারে যে কোনো বিশেষ চাপে আছে তখন ভুলে যেতে পারে। তো এটা নিয়ে খুব বেশি ওরিড হওয়ার দরকার নাই। আর যদি দেখা যায় যে না, এটা আসলে ভুলে যাওয়াটা কোনো মানসিক রোগের সিমটম হিসেবে দেখা দিচ্ছে, তাহলে এটাকে অবশ্যই গুরুত্ব সাথে দেখতে হবে এবং অবশ্যই একজন মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।